ছাদ বাগান আর লেবুর গাছ থাকবে না তা কি করে হয়? তাই আমার ছাদে থাকা কয়েকটা ভালো জাতের লেবুর গাছ নিয়ে ভিডিওটা বানালাম। বিস গার্ডেন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রথমে যে গাছটি দেখছেন এটি হলো একটা বাড়িওয়ান মৌসুমির গাছ। এবার যেটা দেখছেন এটা চাইনা মিষ্টি কমলার গাছ। এটা হচ্ছে সিডলেস অল টাইম পাতিলেবুর গাছ। লেবু জাতীয় সমস্ত গাছে মাসে 1 থেকে 2 বার নিমখোল ব্যবহার করুন। গাছে 90% গুটি ঝরা কমবে এবং গাছে তুলনামূলকভাবে বেশি ফুলও আসবে। এটা ভিয়েতনাম মাল্টা লেবুর গাছ, যদিও বা ফুল আসেনি কিন্তু গাছটা গ্রোথ সুন্দর হচ্ছে। এটা নাগপুর কমলার গাছ। এটা একটা দেশি মৌসুমির গাছ। এটা ছাতকি কমলার গাছ। এটাও একটা মাল্টা মৌসুমি লেবুর গাছ। এটা ইন্ডিয়ান সিকিম মৌসুমির গাছ। এটা কলকাতা পাতি। লেবু গাছে যে রোগটা বেশি দেখা যায় সেটি হলো লিপ মাইনার বা ম্যাপ পোকা। যখন এরকম কচি পাতা বের হবে 1 লিটার জলে 2 ml কাকা মিশিয়ে ব্যবহার করুন। আবার 15 দিন পর আর একবার স্প্রে করে দিন, কোনো পোকামাকড় আর গাছে লাগবে না।